তো নমস্কার নমস্কার ডেবরাবাসী, সবাই কেমন আছো? কাকু ভালো আছো?
ठीक है।
তো ফাইনালি কিন্তু এখন বাস আমাদের শুরু হয়ে গেছে। আর কাকিমা বৌদিমণি ভালো আছো? ভালো আছে। তো আজকে আমি আসছিলাম এখন ডেবরাতে। তো ডেবরাতে নাকি এখন চলছে প্রচুর ধামাকাদার অফার, আর আমি গান আজকে গাইতে পারবো না।
क्यों, क्या हुई?
আর আজকে আমি র্যান্ডামলি একটা যে কোনো মোবাইল দোকানে ঢুকবো। তো মোবাইল দোকানে এখন প্রচুর নাকি ছাড়, ডিসকাউন্ট হেভি হেভি দিচ্ছে, তাই জন্য আজকে আমি চলে আসছি তোমাদের স্বপ্নের শহর ডেবরাতে। পৃথিবী, এটা গানটা আমার নয় কিন্তু। ভালো আছো? ভালো আছো?
अरे बताओ ना क्या?
মজা পেয়ে গেছে, ঠিক আছে। তো চলো এখন হাঁটু হাঁটু দিচ্ছি। ওই আমার ঝিঙাটা কে করলি চুরি গো আমার, ওহো অহনা মোবাইল। তো ভাই আসো আসো, মোবাইল দোকান ফাইনাল পেয়ে গেছি। তো হো এই অহনা মোবাইলে চলছে এখন বিশাল, তার মধ্যে ধামাকা অফার। আরে দাদা কেউ আছো? কেউ আছো দাদা?
বলুন দাদা।
আরে দাদা কি অফার টফার কি আছে?
অফার তো চলছে অহনা মোবাইলে ডেবরা বাজারে।
ডেবরা বাজার অহনা। দাদা বলছিলাম এখন তো প্রত্যেকটা কাউন্টারে অফার দিচ্ছে, তোমাদের স্পেশাল কি অফার আছে অ্যাকচুয়ালি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটি স্মার্টফোন, যে কোনো স্মার্টফোন কেনাকাটায় আপনারা পেয়ে যেতে পারেন refrigerator, washing machine, smart T V, geyser, induction, Bluetooth speaker, sound bar, hair dryer, electric kettle, iron.
এছাড়াও প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে assured gift, Bluetooth headphone, buds, smart watch, Bluetooth speaker এবং ডিনার সেট।
আচ্ছা দাদা বলছিলাম প্রত্যেকটা লাইভ ডেমো কি কাস্টমার আসলে ইউজ করতে পারবে?
প্রত্যেকটা লাইভ ডেমো রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন টোটাল এগুলো লাইভ ডেমো রয়েছে। এছাড়াও আরো রয়েছে, যে কোনো কোম্পানির কিন্তু আমাদের কাছে লাইভ ডেমো আপনি ইন হ্যান্ড যে কোনো A to A to Z
প্রত্যেক যে যে কোনো কোম্পানি, মানে A to Z by Z একদম। আর দাদা বলছিলাম ইএমআই কি অবস্থা আছে?
E M I একদম জিরো ডাউন পেমেন্ট থেকে আপনি পাবেন, নো কস্ট ইএমআই হবে, একটা টাকা এক্সট্রা লাগছে না।
আচ্ছা নো কষ্ট, একটা টাকা লাগছে না তাহলে? আচ্ছা
সিবিল খারাপ থাকলেও আমাদের কাছে কিন্তু ফাইন্যান্স হয়ে যায়। আইফোন একমাত্র আপনি আমাদের দোকানে কিন্তু নো কস্ট ইএমআই পাবেন।
iPhone no cost E M I
iPhone no cost E M I চব্বিশ মাস পর্যন্ত লং টার্ম ইএমআই করতে পারবেন।
সেভেন্টিন লঞ্চ হয়ে গেছে অলরেডি, মানে সেভেন্টিনের রেট কি চলছে এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, সেভেন্টিনের রেট উনআশি নশো।
উনআশি নশো। চব্বিশ মাস আমি ওই উনআশি হাজার টাকা, একটা টাকা বেশি লাগবে না তো?
না, নো কস্ট ইএমআই না।
আর তার সঙ্গে তোমরা এই নিউ অহনাকে ফলো করতে পারো, এখানে স্ক্যান করে নাও, স্ক্যান করে এখানে তোমরা তোমাদের ভালো খারাপ সমস্ত কিছু দিতে পারবে এখানে। তার সঙ্গে থাকছে তোমার যদি পুরনো মোবাইল থাকে, সেটা যদি পুরনো হয় তাহলে তুমি এক্সচেঞ্জ করে এখান থেকে নিতে পারবে নতুন একটা মোবাইল। সঙ্গে থাকছে স্পিকার, যেটা কিন্তু থার বা ডিফেন্ডার, এছাড়া থাকছে বোর্ড, প্রত্যেকটাই কিন্তু স্পিকার। আর এই অফার চলবে দশই নভেম্বর পর্যন্ত। ফটাফট তোমরা চলে এসো এই ঠিকানাতে।
অহনা মোবাইলে আসতে গেলে প্রপার লোকেশান হচ্ছে ডেবরা চক থেকে উত্তরে মারতলা রোডে এক মিনিটের পথ, বন্ধন ব্যাংকের অপোজিটে।